আসসালামু আলাইকুম। আজকে গেমে ঢুকার সাথে সাথে দেখলাম আমাদের গেমটা update দিছে ভাই। update দেওয়ার পর আমি গেমে ঢুকছি, ঢুকবার পর ভাই সে একটা লবি হয়েছে ভাই। লবিটা দেখে তো আমার মনটা জুড়ে গেছে। কে আরে ভাই, আনারা তো এটা বুঝ জন্য কিলাই শীতের ইভেন্ট দিছে ভাই। বাস্তবে তো বরফ পানি চাইতে পারতেন না ভাই, একখানা গেমের জগতে যাই বরফ গানতে চাইতে এরকম কোনো টেনশন নাই ভাইয়া।
Watch out for my dunks.
তো লোয়ে Start ভাই, গেমের জগতে চলে যাওয়ার জন্য সবাইকে আগ্রহীভাবে অনুরোধ করা যাচ্ছে, কারণ আপনারা যদি গেমের স্টার্ট দেন তাহলে তো বুঝবেন ইয়ানে বুঝছেন কি সুন্দর একটা ice প্যাড দেখাচ্ছে, কারণ এটা আমাদের ice pad অনেক দিনের স্বপ্ন।
Watch out for my dunks. On the island. But also a good dream too, kinda.
এখানে চলে এসেছি আমাদের বাইরের লবির ভিতরে ভাই, কি সুন্দর একটা লবি দিছে গেরিনা ভাই রে ভাই, দেখা তো মন জুড়াই গেছে ভাই রে ভাই।
You know, with her.
ওর ভাই নতুন বিয়ের হটলাইন্স, বাহ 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 ভাই, এটা কি সুন্দর ভাই রে ভাই। বাটালি এটার মধ্যে এটা কি দিল রে ভাই? ভাই এটা তো পুরাই অবাক। গেরিনা আমাদেরকে ভাই শীত আসছে অনেক দিন আগে, কিন্তু গেরিনা আমাদের একটু লেট করে দিছে ইভেন্টটা। জাস্ট লেট করে দিলে কোনো ব্যাপার না, ব্যাপারটা হলো ভাই রে ভাই গেরিনা তাও আমাদের ইভেন্টটা তো অন্তত দিছে ভাই, আমরা তো অনেক খুশি ভাই। আহারে আঙ্গুর কত সুন্দর একখান দিছে ভাই, ফেলিনের অস্থির লুক, অস্থির অস্থির ভাই, কি সুন্দর একখান ভাই নিছে এরা দিছিল আহারে ভাই বুঝিনি রে ভাই সাব কোন দিকে যাই গে রম্মা আম্মা ফিকির মিনে দে ভাই ভাই ছাই দিছি গুরু বন্য মিনে দেবো ফির ফিকির মিনে নিলে তো আর গেমটা এনজয় করান যাইতো না।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
কিনলে ইয়ানে তো কাই একখানা বুঝছেন নি, ইয়ের মধ্যে উড়ুম লস ইয়ার ল কি দিছে এটা জানি বুঝেও গেছি, এটার মধ্যে উঠতে হইব বুঝেন না, এটার মধ্যে উঠলে না গেল হইব।
Stay alert. Got a gun.
সুন্দর করিও নিয়েনের মধ্যে উড়ি যামু যামু গই ভাইয়া। আহা হা আহা হা হা, ইয়ানের মধ্যে আইসি ওরে গান না নিয়ে হিমিছে ব্যাগ ব্যাগ ব্যাগ।
Got a gun.
এইখানে এসেছি, লাভ দিতে হবে। এই আবার সামনের দিকে দেখছি back round back back back. হ্যাঁ ছাদের উপর চলে এসেছি তো কি হ্যাঁ বাইরে ভাই একটা বিজন হো গই আই সাপ ক্যা করেগা ভাই রে ভাই, বিজন ভাই বিজনের যাতা ভাই রে, সেই যাতা আমাইলে যাতা হইব রে, বিজন পাইছি আমি, বিজন পাইছি রে। ও ভাই সাহেব তোমরা সকলো না কইও নানার ভাই জসিমুদ্দিন আরে দেখা কি আবার উড়ি যামু এইটার মধ্যে লস পেট দি ভাগে ঘা গেরিনা শীতের ইভেন্ট দিছে আঙ্গরে। কি সুন্দর ভাই, সাপ সাপ অদারসন ও ভাই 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 অসাধারণ অসাধারণ বাইরে ভাই। টোকনও দিছে এটার মধ্যে টোকন, ও ভাই অস্থির অস্থির অস্থির, আসাম আসাম, কি সুন্দর একটা লোক বাইরে ভাই। এখানে একটু আগে ফাইট হয়েছিল কিন্তু আইসা তো এনিমিটি, আরে আমি আর ফাইলাম না ভাগে।
এনিমি রে দেখি নাই কেন আমি রে। ভাই অবভিয়াসলি বুঝছেন, বরফের মানে update দিবার পর যেখানে অনেক এনিমি খেলার প্রয়োজন, সেখানে কিন্তু এনিমি একটাও মানে সামনে আইতে আসে না। যে জায়গাতে এনিমি ভরপুর থাকার কথা, সে জায়গায় দেখেন ভাই এনিমিরে এখন ডর সামনে আইতেছে না, কারণ এখন সবাই এক্সাইট, কারণ সবাই দেখতেছে ম্যাপটা ঘুরে ঘুরে, কিন্তু সবাই আজকে মোড লয়ে আয় না যে এনিমিকে মারুম, এরম একটা মোড লয়ে আয় না যে এনিমি মারুম। পুরা মোড লয়ে এসে যে আজকে মানে পুরো বারমুডা ম্যাপটা ঘুরে ঘুরে দেখুম, দেখার পরে এনিমি পাইলে মারুম। এরম আরে বুঝিনি ভাই। অন তো আপনারা কে কে আছেন বুঝিনি, জাত করে এনিমি হাইলে মারি দেন। এই কিন্তু ভাই এটা তো কোনো কথা ন। আর ভাই এনিমিও বুঝিনি আপনারা দেখলে এনে জাত করে ফায়ার করে দেন, আত্মরক্ষারও ক্ষেত্রে বুঝিনি আবার ফায়ার করন লাগে ভাই, এনিমি হিগারে মারন লাগে। ও কথা ইয়ান কথা নইলো ভাই, আর ওকে কুঙ্গা জানি ওকে শর্ট দিছে, হিয়ান তো আপনারা দেন না মনে হয় দেখছি। তো কত লাই আবার উল্টো এদিকে যাবো, কি লই যাবো? R15 বুঝিনি, ও R15 no, পুলিশের গাড়ি লই, কারণ আমরা পুলিশ হোক গায়া। তো পুলিশের গাড়ি লই হিমি যাই এর বুঝিনি। অন ভাই সামনে বুঝিনি, অন দেয়েন না। কিরে কুমিত্তন মারছত নাতি, নাতিরে তন দেয়েন না। আইরে নাতি, তুই যদি আর সামনে হইতি, তোরা আবার আই নানা নানা করি বুঝিতি, আদর করি লইতাম। ইয়ারে তুই আর উগে শর্ট দিছ, তখন তোরা আইয়েন না। আই নাতি। আমার সামনের দিকে যাই, এর বাইরে ভাই অস্থির অস্থির লোক ভাই। গেরিনা শুধু বরফ আর বরফ, বরফ আর বরফ ভাই সাব, কি সুন্দর একটা।